কাটা খায় হাত দিয়ে না নুন।
সাংবাদিক গুলো ছাড় দিবা না, দিবান কিন্তু ঠাপ।
এরে এখন পুলিশে দেবো, বসবে দিন রাত। ভুয়া তথ্য রিপোর্ট করা আইনি অপরাধ।
তুমি আমার প্রথম বউ, তুমি আমার জান, তোমার জন্য আনছি কিনি সুরভি যোদ্ধা পান।
সুমন সুমন, দুলাভাইয়ের কাছে যাবা না, দুলাভাইয়ের কাছে টাকা নিয়ে মিষ্টি কিনে খাবান।
কি খুন?
ওরে খুন খুন খুন, কিডা খুন কিডা খুন? কি আপা দুলাভাই খুন?
কইস কি?
Ma Mati Media র পক্ষ থেকে আমি সাংবাদিক স্বাধীন রিপোর্ট করি সারাদিন। এদের বড্ড গুণ, নতুন জামাই করেছে খুন।
কাটা খায় হাত দিয়ে না নুন।
সাংবাদিক গুলো ছাড় দিবা না, দিবান কিন্তু ঠাপ।
আসলেই তো ডিয়ারিং।
তোর কি মনে হয় আমার সিরাজ ডরিং?
কথা কি বাড়াবো?
বাড়ালি তোর ভাড়া।
বাহ, বলেন, আপনার কাছে চলেন।
চাচা, ঘটনাটা কি আপনি বলেন।
ওরে বাপু, কালকে মেয়ের বিয়ে দিছি, জামাইয়ের নাম মদন। অন্ধকারে হাতি যে খাইছে মনে হয় চোদন, চোদন খেয়ে গা হয়ে গেছে শক্ত, গাল দিয়ে বেরোয়েছে রক্ত, হয়ে গেছে লাশ, খবর দেশে বাইপো পলাশ। এই হচ্ছে সত্য, এই ছাড়া নেই কোনো তথ্য।
মেয়ে জামাই কোনে?
আছে ঘরের কোণে।
কি বলেন সর্দি?
চলেন ঘরের মধ্যে।
তাহলে আর দেবো না ফাঁকি, চলেন গিয়ে দেখি।
আসলে তো এরা দুজন হইয়া আছে লাশ।
এই খবরটা মিডিয়াতে করতে হবে ফাঁস।
ফাঁস করলে চ্যানেলে বাড়বে অনেক ভিউ।
এদের লাশটা বেরো কেন দিয়ে টায়ার টিউ।
কেমন যেন দেখলাম লাশ মিললো যাবে।
লাশ মনে হয় ফুল মরিনি, দাও না মাথায় বাড়ি।
আমার মাথায় বাড়ি মারে দেখি কোন নাই।
বললেন না স্যার, রিপোর্ট আমরা দুজন পালাই।
সবাই বলছে তুমি বাগান গেছো নাকি মারা।
এই খবরটা যে দিয়েছে আস্ত বোকা তারা।
তোমার গালে রক্ত দেখে তুলছে সবাই পিক।
এইটা বাজান রক্ত না, এইটা পানের সিট।
তোমার মারার খবর উঠেছে তোমার শালা হুমাই।
আমি সারা রাত্রি পান খাইয়া পড়ে আসলাম ঘুমা।
দেখি চাচা সরেন। ও ভাই, ভাই চ্যানেলেতে ভিউ বাড়াবো আর একবার মরে।
হেই মিয়া, তাহলে তো ভিউরাবি জ্যান্ত মানুষ হয়ে আর সর দিবান তো।
পর দিবেন কেন?
ভুয়া তথ্য রিপোর্ট করে সরবি তুই কেন?
এইটা আবার খুশি।
ওরা নাক মেরে ঘুষ ঘুষি।
এরে এখন পুলিশে দেবো, বসবে দিন রাত। ভুয়া তথ্য রিপোর্ট করে আইনি অপরাধ।
ভাই ভাই ভুল করছি, মাফ করে দিন। এই যেখানে ধরছি, ভুয়া তথ্য মানুষের ক্ষতি এখন টের পাচ্ছি। আলোর পথে নিয়ে গেলেন, খুশি হলাম বেশ। আপনাকে নিয়ে গর্ব করুক আমার বাংলাদেশ।